নমস্কার, সুপ্রভাত। খবর বাংলা আপনাদেরকে স্বাগত। নজরে নটা খবর নিয়ে সঙ্গে রয়েছে আমি রিয়া। চোখ রাখবো বিস্তারিত খবরের দিকে। পেহেলগাম সন্ত্রাসী হামলার পর গোটা উপত্যকা রীতিমতো কাঁপছে। এনআইএর তদন্তে উঠে এসেছে এমন কিছু তথ্য, যা কাশ্মীর উপত্যকার গভীরে গাঁথা জঙ্গির নেটওয়ার্কের একাধিক তথ্য ফাঁস করছে। তবে একবার দেখে নেব এনআইএ তদন্তে ঠিক কি কি বেরিয়ে এসেছে।
পেহেলগামে সন্ত্রাসী হামলার পর গোটা উপত্যকা রীতিমতো কাঁপছে। এনআইএ তদন্তে উঠে এসেছে এমন কিছু তথ্য, যা কাশ্মীর উপত্যকার গভীরে গাঁথা জঙ্গি নেটওয়ার্কের একাধিক তথ্য ফাঁস করছে। এনআইএ তদন্তে কি কি বেরিয়ে এলো? 15ই এপ্রিল এই জঙ্গিদের পেহেলগামে প্রবেশ। গোয়েন্দা সূত্রে জানা গেছে, হামলার অনেক আগেই তিনজন জঙ্গি পেহেলগামে ঢুকে পড়েছিল। তারা শুধু পেহেলগাম নয়, আরু ভ্যালি, বেতাব ভ্যালি ও এক অ্যামিউজমেন্ট পার্কেও রেকি করেছিল। গুলমার্গে হামলার প্রাথমিক পরিকল্পনা। মার্চের শুরুতে গুলমার্গে হামলার ছক কষা হয়েছিল। তবে অক্টোবর 2024-এ গুলমার্গ হামলার পর নিরাপত্তা বাড়ায় তারা দক্ষিণ কাশ্মীরে চলে যায়। জঙ্গিদের অস্থায়ী ঘাঁটি হাপটানার জঙ্গলে। দক্ষিণ কাশ্মীরের কুকারনাগের হাপটানার জঙ্গলে তারা অস্থায়ী ক্যাম্প তৈরি করেছিল, যেখানে একাধিকবার সেনা অভিযান হলেও তারা পালিয়ে যেতে সক্ষম হয়। পর্যটন কেন্দ্রগুলোতে রেকি। লস্কর-ই-তৈবার জঙ্গি আদিল ঠোকার ও অপর একজন সন্ত্রাসবাদী মিলে পেহেলগামে বিভিন্ন এলাকায় রেকি চালায়। তিন জঙ্গির পরিচয় প্রকাশ্যে। পাকিস্তানি জঙ্গি হাসিম মুসা ও তালহা ভাইয়ের সঙ্গে ছিল স্থানীয় জঙ্গি আদিল হুসেন ঠোকার। হাসিম মুসাকে হামলার মাস্টার মাইন্ড ধরা হচ্ছে। 15 জন ওভারগ্রাউন্ড ওয়ার্কারের ভূমিকা। অন্তত 15 জন ওজিডব্লিউ এই হামলায় সহায়তা করেছে, যাদের মধ্যে কয়েকজনকে গ্রেফতারও করা হয়েছে। স্যাটেলাইট ফোন ও মোবাইল অ্যাপ ব্যবহারের প্রমাণ। জঙ্গিরা এমন অ্যাপ ব্যবহার করত যা অনলাইনে ডেটা সেভ করে পরে অফলাইনে ব্যবহারের সুযোগ দেয়। হামলার সময় তিনটি স্যাটেলাইট ফোন ব্যবহারেরও প্রমাণ মিলেছে। হোটেলগুলিতে সন্দেহভাজনদের আনাগোনা। সেনা এক সূত্র জানায়, হামলার আগে কয়েকটি হোটেলে সন্দেহভাজনদের দেখা গেছে, যদিও সে সময় পর্যটকদের ওপর হামলার নির্দিষ্ট ইনপুট ছিলই না। নতুন করে ভেরিফিকেশন অভিযান। উপত্যকায় থাকা অকাশ্মীরি শ্রমিক, ছাত্র, কর্মীদের নতুন করে যাচাই করা হচ্ছে এবং একাধিক জায়গায় তল্লাশিও চলছে। কাশ্মীরে এখন সক্রিয় 79 জঙ্গি। গোয়েন্দা রিপোর্ট অনুযায়ী উপত্যকায় 65 জন বিদেশি ও 14 জন স্থায়ী জঙ্গি এখনো সক্রিয় এবং ছোট দলে বিভক্ত হয়ে চলাফেরা করছে। এখন দেখার এনআইএ তদন্তে আর কি কি তথ্য উঠে আসে। ব্যুরো রিপোর্ট, খবর বাংলা।
চলে যাও পরবর্তী খবরের দিকে। 1 মে আটারি ওয়াঘা সীমান্ত বন্ধ করার নির্দেশ দিয়েছিল কেন্দ্রীয় সরকার। তবে এবার মানবিকতার খাতিরে সেই সময়সীমা শিথিল করার পরামর্শ দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে কেন্দ্র। বর্তমান পরিস্থিতি ঠিক এতটাই খারাপ যে কোনো সময় যুদ্ধের ঘন্টা বাজতে পারে। তাই ঠিক সেই মুহূর্তে দাঁড়িয়ে ভারতে অবস্থিত পাকিস্তানদের দেশে ফিরে যেতে আরো কিছুটা সময় দিল কেন্দ্র।
পেহেলগাঁও জঙ্গি হামলার পর থেকেই তলানিতে ভারত পাক সম্পর্ক। পাকিস্তানের সঙ্গে যাবতীয় কূটনৈতিক সম্পর্ক বিচ্ছিন্ন করেছে ভারত। পাকিস্তানি নাগরিকদের অবিলম্বে ভারত থেকে চলে যাওয়ার পরামর্শ দিয়েছে কেন্দ্রীয় সরকার। 1 মে অর্থাৎ বৃহস্পতিবার থেকে আটারি ওয়াঘা সীমান্ত বন্ধ করার নির্দেশ দিয়েছে কেন্দ্রীয় সরকার। যদিও মানবিকতার খাতিরে সেই সময়সীমা শিথিল করার পরামর্শ দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে কেন্দ্র। বর্তমান পরিস্থিতি এতটাই খারাপ যে কোনো মুহূর্তে যুদ্ধের দামামা বেজে যেতে পারে। ঠিক সেই মুহূর্তে দাঁড়িয়ে ভারতে অবস্থিত পাকিস্তানিদের দেশে ফিরে যেতে আরো কিছুটা সময় দিল কেন্দ্র। শেষ খবর পাওয়া পর্যন্ত আটারি সীমান্ত দিয়ে মানুষ যান চলাচল বন্ধ করার নির্দেশ দিয়েছে কেন্দ্র, যার জেরে বৈধ নথি থাকা সত্ত্বেও চিন্তায় বহু পাক নাগরিক। সীমান্তে আটকে পড়েছিলেন বহু পাক নাগরিক। তবে মানবিকতার খাতিরে সেই সিদ্ধান্ত শিথিল করল কেন্দ্রীয় সরকার। আটারি সীমান্ত থেকে পাকিস্তানি নাগরিকেরা আরো কিছুদিন সময় নিয়ে ঘরে ফিরে যেতে পারবেন। স্বরাষ্ট্র মন্ত্রকের তরফ থেকে এই নির্দেশ জারি করা হয়েছে। ব্যুরো রিপোর্ট, KHABOR BANGLA।
দীঘায় জগন্নাথ মন্দিরে উদ্বোধনে গিয়ে বর্তমানে চর্চায় দিলীপ ঘোষ। সেখানে পুরো বিজেপির রাজ্য শিবির মুখ্যমন্ত্রী জগন্নাথ মন্দিরে উদ্বোধনকে ঘিরে দূরে ছিলেন। সেখানে দিলীপ ঘোষের জগন্নাথ মন্দিরে যাওয়া নিয়ে বর্তমানে রাজ্য রাজনীতি কার্যত শুরু হয়েছে তোলপাড়। বুধবার রাতে তারই প্রতিফলন দেখা গেল মেদিনীপুর শহরে, যেখানে দিলীপ ঘোষের ছবিতে জুতোর মালা পরিয়ে তাকে ধিক্কার জানায় বিজেপির কর্মীরা।
মমতার আমন্ত্রণে দীঘার জগন্নাথ মন্দিরে দিলীপ, মেদিনীপুরের ছি দিলীপ ছি লেখা পোস্টার। গতকাল দীঘায় জগন্নাথ মন্দির উদ্বোধনে যান সস্ত্রীক দিলীপ ঘোষ। সেখানে গিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে বসে বৈঠক করেন। তারপর রাজ্য রাজনীতিতে কার্যত তোলপাড় শুরু হয়ে যায়। একদা দুর্দণ্ড প্রতাপ বিজেপির রাজ্য সভাপতি দিলীপ ঘোষ, যে মুখ্যমন্ত্রীকে তীব্র আক্রমণ করতেন, আর তার সাথে বসে দেখা গেল খোঁজ মেজাজে গল্প করতেও মিষ্টি খেতে, যা দেখে হতবাক বিজেপির কর্মী সমর্থকরা। বুধবার রাত্রেই তার প্রতিফলন দেখা যায় মেদিনীপুর শহরে অবস্থিত সিপাহী বাজারে জেলা কার্যালয়ে। কার্যালয়ের মূল গেটে তালা দিয়ে প্রতিবাদ জানায় কর্মীরা। সেই সঙ্গে দিলীপ ঘোষের ছবিতে জুতোর মালা পরিয়ে তাকে ধিক্কার জানায় বিজেপি কর্মীরা। গতকালকের পর বৃহস্পতিবার বিকালে মেদিনীপুর জেলা কার্যালয়ের সামনে ছি দিলীপ ছি লেখা পোস্টার দেখতে পাওয়া গেল। তবে দিলীপ ঘোষের এহেন আচরণে কার্যত হতবাক হয়েছে বিজেপির কর্মীরা। পাশাপাশি কবে খুঁজছেন বিজেপি কর্মীরা। মেদিনীপুর সাংগঠনিক জেলা বিজেপির মুখপাত্র অরূপ দাস বলেন, যে বা যারা পোস্টার দিয়েছে তারা বিজেপির অনুগত সৈনিক। এরা দীর্ঘদিন ধরে দল করতে এসে মার খেয়েছে, কেস খেয়েছে। তাই সেই জায়গায় দাঁড়িয়ে দিলীপ ঘোষ ও মমতা বন্দ্যোপাধ্যায়ের একসাথে বসে কথা বলাটা মেনে নিতে পারেননি। তাই দলীয় কর্মী সমর্থকরা তাদের মনের ব্যথা থেকে এ ধরনের প্রতিবাদ জানাচ্ছে। হতাশা থেকেই হয়তো দলের কর্মীরা এ ধরনের কাজ করছে, না ঘটলেই ভালো হতো।
দেখুন, ঘটনাটা আমিও শুনেছি, আমার কানেও এসেছে। দেখুন, এরা প্রত্যেকেই দলের অনুগত এবং পুরনো ছেলে। দলের প্রতি এদের অনেক স্যাক্রিফাইস আছে। এদের অনেকে কেস খেয়েছে, জেল খেটেছে, তৃণমূলের হাতে মার খেয়েছে। স্বাভাবিকভাবেই তাৎক্ষণিক একটা হতাশা, একটা ক্ষোভ থেকেই এই ঘটনাটা হয়তো ঘটে গেছে। না ঘটলেই ভালো হতো, কিন্তু এরা প্রত্যেকেই দলের কিন্তু পুরনো ছেলে এবং দলের প্রতি এদের প্রচুর অবদান আছে। আশা করি এই ভুলটা হয়তো ওরা আর কোনোদিন করবে না।
বুধবার দীঘায় জগন্নাথ মন্দির উদ্বোধন করেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর সেখানে মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা করেন যথাসাধ্য বাড়ি বাড়ি জগন্নাথ দেবের ফটো এবং প্রসাদ পৌঁছে যাবে। আর এবার সেই ঐতিহাসিক মহেন্দ্র খানকে সাক্ষী রেখে পাণ্ডবেশ্বর বিধানসভাতে বিধায়কের হাত ধরে শুরু হলো বাড়ি বাড়ি প্রসাদ বিতরণ কর্মসূচি।
দীঘায় জগন্নাথ মন্দির উদ্বোধনের পরের দিনই পাণ্ডবেশ্বর বিধানসভায় বিধায়কের উদ্যোগে শুরু হলো প্রসাদ বিতরণ কর্মসূচি। পাণ্ডবেশ্বর বিধানসভার গৌরবাজার গ্রামে বাড়ি বাড়ি গিয়ে নিজ হাতে প্রসাদ বিতরণ করলেন বিধায়ক। গতকাল দীঘায় জগন্নাথ মন্দির উদ্বোধন করেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা করেন যে যথাসাধ্য বাড়ি বাড়ি জগন্নাথ দেবের ফটো এবং প্রসাদ পৌঁছে যাবে। এই ঐতিহাসিক মহেন্দ্র ক্ষণকে সাক্ষী রেখে পাণ্ডবেশ্বর বিধানসভাতে শুরু হলো বাড়ি বাড়ি প্রসাদ বিতরণ কর্মসূচি। বিধায়ক বলেন, এই ঐতিহাসিক মুহূর্তের পাণ্ডবেশ্বর বিধানসভার প্রত্যেকটি মানুষ সাক্ষী থাকবে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছেন প্রত্যেকটি মানুষের বাড়ি বাড়ি জগন্নাথ দেবের প্রসাদ ও ছবি পৌঁছে দেবেন। তাই সেই মাহেন্দ্র ক্ষণে পাণ্ডবেশ্বর বিধানসভার প্রত্যেকটি মানুষের মঙ্গল কামনায় পুজো দিয়েছিলাম, তাই বাড়ি বাড়ি পৌঁছে দেব।
বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শ্রী চৈতন্যদেবের পর বাংলায় একটা নবজাগরণ করেছেন। দীঘা সমুদ্র তটে শ্রী শ্রী প্রভু জগন্নাথ দেবের মন্দির প্রতিষ্ঠা করেছেন। আমরাও এই যজ্ঞে সামিল হয়েছিলাম। আমার বিধানসভার মানুষজন, আমার জেলা পরিষদ, আমার গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, আমার যারা রাজনৈতিক যারা লিডারশিপ, তারা সবাই এখানে কালকে অক্ষয় তৃতীয়ার দিন সবাই মিলে এখানে খোল কীর্তন নিয়ে কীর্তন করেছে, হ্যাঁ, ঠাকুরের আরাধনা করেছে। জগন্নাথ দেবের আগমন বার্তা গ্রামে গ্রামে সবাইকে এলইডি স্ক্রিন লাগিয়ে দেখানো, তার প্রসাদ বিতরণ করা, জল খাওয়ানো, এসব বিভিন্ন কর্মসূচির মধ্যে অতিবাহিত করেছে। আমি আসার সময় ওখান থেকে জগন্নাথ দেবের কিছু প্রসাদ নিয়ে এসেছি। আজকে আমাদের একটা ব্লাড ডোনেশন ক্যাম্প আছে, সেই ক্যাম্পে আমরা সমস্ত এদিকে জগন্নাথ দেবের চাবির রিং দিয়ে তাদেরকে উৎসাহিত করলাম এবং সেই সঙ্গে আমরা আজকে বাড়ি বাড়ি যে প্রসাদ নিয়ে এসেছি, গৌরবাজার দেবভূমি, গৌরবাজার ধর্মীয় মানুষের বাস, পাড়ায় পাড়ায় মন্দির, সেইখানে আমরা গৌরবাজার গ্রামে আজ থেকে সূচনা করলাম যে প্রতিটি বাড়িতে বাড়িতে প্রসাদ পৌঁছে দেওয়ার।
বৃহস্পতিবার সন্ধ্যা থেকে প্রবল ঝড় বৃষ্টি শুরু হয় জেলা জুড়ে। উত্তর 24 পরগনায় বারাসাত ইন্দিরা কলোনিতে ঘরের ওপর উপড়ে পড়ল আস্ত একটি বড় গাছ। ঘরের মধ্যে শুয়ে থাকা মৃত এক ব্যক্তির নাম গোবিন্দ বৈরাগী, বয়স 30। জানা গিয়েছে ঝড়ের সময় ঘরের মধ্যে শুয়েছিলেন, হঠাৎই ঝড় বৃষ্টিতে ঘরের মধ্যে গাছ পড়ে গিয়ে মৃত্যু হয় তার। স্থানীয় মানুষজন গাছ কেটে ঘর থেকে বার করে হাসপাতালে নিয়ে যায় ওই ব্যক্তিকে। পরবর্তী মৃত্যু বলে ঘোষণা করেন চিকিৎসকরা। একই সাথে বারাসাতের আদিবাসী পাড়া, সেখানে একটি গাছ উপড়ে 6টি ঘরের উপরে পড়ে। সেখানে হতাহতের কোনো রকম খবর নেই, তবে 6টি ঘরের ভয়ঙ্করভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। বৃহস্পতিবার সন্ধ্যা থেকে প্রবল ঝড় বৃষ্টি শুরু হয় জেলা জুড়ে। উত্তর 24 পরগনায় বারাসাত ইন্দিরা কলোনিতে ঘরের ওপরে উপড়ে পড়ল আস্ত একটি গাছ। ঘরের মধ্যে শুয়ে থাকা অবস্থায় মৃত্যু হয় এক ব্যক্তির নাম গোবিন্দ বৈরাগী, বয়স 30। জানা গিয়েছে ঝড়ের সময় ঘরের মধ্যে শুয়েছিলেন, হঠাৎই ঝড় বৃষ্টিতে ঘরের মধ্যে গাছ পড়ে গিয়ে মৃত্যু হয় তার। স্থানীয় মানুষজন গাছ কেটে ঘর থেকে বার করে হাসপাতালে নিয়ে যায় ওই ব্যক্তিকে। পরবর্তীতে মৃত বলে ঘোষণা করেন চিকিৎসকরা। একই সাথে বারাসাতের আদিবাসী পাড়া, সেখানে একটি গাছ উপড়ে 6টি ঘরের উপরে পড়ে। সেখানে হতাহতের কোনো রকম খবর নেই, তবে 6টি ঘরে ভয়ঙ্করভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে।
গাছ ভেঙে পুরো ঘরের ভিতরে উনি সন্ধ্যাবেলায় খেয়ে দিয়ে শুয়েছিল, গাছ চাপা হয়ে পড়ে গাছের ভিতরে। দাদা বড়দা ভেঙে ছেড়ে দেখে কি যে ওর পাটা শুধু দেখা যাচ্ছে। তারপরে তো সব বাবা মা আগে চিল্লালো, চিল্লানোর পর ওনাকে নিয়ে ইয়ে করা হলো, পুলিশ টুলিশ আসলো, এসে কেটে কুটে বের করলো। আমরা তো ছিলাম না, আমরা ওইদিকে বাড়ি আছে আমাদের, ওইদিকে ছিলাম।
আর ইন্দিরা কলোনিতে একটা গাছ পড়েছে একটা বাড়ির ওপরই, সেখানে বাড়ির ছেলে ছিল বাড়ির ভেতরে, সে গাছের ওপর পুরো চাপা গাছ চাপা দিয়ে দেয় তাকে। তারপরে ডিজাস্টার ম্যানেজমেন্টের টিম বা আমাদের লোকেরা সবাই যা হোক করে কেটে তাকে বের করে, কিন্তু সে মৃত সেই অবস্থা, যদি হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে, এখন মর্গে পাঠিয়ে দিচ্ছে আর কি।
রাস্তা পারাপার করার সময় এক মহিলাকে আটক করেন এলাকার কিছু যুবক। তারপর ওই মহিলার স্বামী প্রতিবাদ করলে তাদের মারধর করা হয়। ঘটনায় চাঞ্চল্য ছড়ায় এলাকা জুড়ে। ঘটনাটি ঘটেছে আসানসোল দক্ষিণ থানার ময়দাকল মোড়ে।
আসানসোল দক্ষিণ থানার ময়দাকল মোড়ে 30শে এপ্রিল বুধবার এক মহিলাকে কটূক্তি করার অভিযোগে মধ্যরাতে রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখান ওই এলাকার স্থানীয় মানুষজন। অভিযোগ, রাস্তা পারাপার করার সময় এক মহিলাকে কটূক্তি করেন ওই এলাকার কিছু যুবক। এরপর ওই মহিলা ও তার স্বামী প্রতিবাদ করলে তাদেরকে মারধর করা হয়, তাদের বাড়িতে ভাঙচুর চালানো হয়। এর ফলে স্থানীয় মানুষজন ঘটনাস্থলে পৌঁছে গভীর রাতে রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখান। পরে বিক্ষোভে সামিল হন বিজেপি বিধায়ক অগ্নিমিত্রা পাল।
আসানসোলে একটি মেয়ে, বিবাহিতা মহিলা, সে রাস্তা দিয়ে যাচ্ছে, কম বয়সী মেয়ে। সেখানে একটি ক্লাব আছে, সেই ক্লাবে প্রচুর ইয়াং ছেলে, স্পেশালি মুসলিমরা, তারা বসে থাকে। মুসলিমরা থাকতেই পারে, তাতে কোনো বিষয় নয়, কিন্তু সেই মেয়েটির গায়ে সে হাত দিল 10 জন ছেলে মিলে। তারপরে সে এবং তার হাজবেন্ড প্রতিবাদ করাতে তাদেরই বাড়িতে ঢুকে যায়, যে মেয়েটির গায়ে হাত দিয়েছে সেই হিন্দুদের বাড়িতে ঢুকে মারধর করা হলো। তার কাকাকে চোখে এমন মারা হলো, চোখে ইনজিওর, চোখ দিয়ে রক্ত বেরোচ্ছে, সে হাসপাতালে ভর্তি। তাহলে এই যে ঘটনাটা, এটা তো বারবার হচ্ছে। নিয়ম তো, আইন তো সবার জন্য এক।
বিক্ষোভকারীদের দাবি, দ্রুত অভিযুক্তদের গ্রেপ্তার করতে হবে। পরে ঘটনাস্থলে পৌঁছে আসানসোল দক্ষিণ থানার পুলিশ। পুলিশের আশ্বাসে বিক্ষোভ তুলে নেন স্থানীয় মানুষজন। তবে এই ঘটনায় কি প্রতিক্রিয়া দিয়েছেন তৃণমূলের রাজ্য সম্পাদক ভি শিবদাসন দাসু?
হাজার হাজার কার্যকর্তার নামে, বিজেপি কার্যকর্তার নামে কেস করে দিয়েছিল, যার উপর অ্যাটাক করে দিয়েছিল, যাকে বাড়ি ছাড়া করে দিয়েছিল। আজকে শুভেন্দু বিজেপিতে যাওয়ার পরে হিন্দুত্ব ডায়লগ মারছে। পশ্চিমবাংলায় মানুষ দেখছে না, আমরা হিন্দু, আমরা হিন্দু বলে যে ড্রামা করছে, হিন্দুর বাচ্চা, আমরা হিন্দুর বাচ্চা। ও খালি একটু হিন্দু আছে নাকি? আমরা হিন্দু নেই? ও দান্দাবাজ হিন্দু আছে শুভেন্দু, আর আমরা অরিজিনাল হিন্দু আছে।
তবে এই ঘটনার পর চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। শেষ খবর পাওয়া পর্যন্ত এই ঘটনা একজনকে গ্রেপ্তার করা হয়েছে। ঘটনার পর এলাকায় পুলিশি টহলদারি চলছে। ব্যুরো রিপোর্ট, খবর বাংলা।
বিস্তারিত খবর এখনকার মতন এই পর্যন্ত। এরপর পরবর্তী খবরের জন্য চোখ রাখুন খবর বাংলা পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।